বিয়ের বাড়ি থেকে টেনে হিচড়ে ঈশাকে নিয়ে যাচ্ছে ইয়াসির। শাড়ি সামলে মেয়েটা হাঁটতে হিমশিম খাচ্ছে, তবে সেদিকে ইয়াসিরের বিন্দু পরিমাণও ভ্রুক্ষেপ নেই। ঈশাকে হেঁচকা টানে গাড়িতে বসিয়ে নিজেও ঈশার পাশে বসে। ঈশা বারবার বলছে, ইয়াসির ভাইয়া কি হয়েছে, এমন করছো কেন? ইয়াসির কাঠুকাঠ করে জবাব দেয়, তোকে কৈফিয়ত দিতে বাধ্য নয় আমি। ঈশা থেমে যায়। ঈশা জানে মানুষটা হুটহাট রাগে না ন হ্রস্ব ইকার অশ্চয়ই কারণ আছে, আর সেই কারণটাও সে হারে হারে জানে। চৌধুরী ভিলার গেটে গাড়ি থামা মাত্র আবারও ইয়াসির ঈশাকে টানতে টানতে ভেতরে নিয়ে এসে ঠাস করে ঈশার গাল এক থাপ্পড় বসিয়ে বলে, তোর কি লজ্জা নেই নাকি? বাড়ির মানসম্মান খেতে উঠে বসে লেগেছিস কেন? ঈশা ঠায় দাঁড়িয়ে ইয়াসিরের দিকে তাকিয়ে। ইয়াসিরও প্রচণ্ড রেগে তার রক্তবর্ণ চোখ দিয়ে ঈশার দিকে তাকিয়ে। ঈশা অস্ফুটস্বরে কিছু বলতে যাবে তার আগেই ইয়াসির ঈশারোর গাল চেপে ধরে বলে, শাড়ি পরে বিয়ে বাড়িতে নাচানাচি করা নিশ্চয়ই সম্মানের ব্যাপার না। তার উপর বাড়ির একমাত্র মেয়ে বলে, সবার আদরে আহ্লাদি হয়ে নিশ্চয় বাড়ির অসম্মান করা তোর উচিত না। কথা বল, কথা বলছিস না কেন? ঈশা ইয়াসিরের হাত থেকে ছুটার প্রয়াস চালাচ্ছে। ততক্ষণে চোখের জল বেয়ে ইয়াসিরের হাত পর্যন্ত পৌঁছে গেছে। ইয়াসির ঈশাকে ছেড়ে বলে, একদম কান্না করবি না, আর এক ফোঁটা জল বের হলে একদম জ্যান্ত পুঁতে ফেলবো ঈশা, খবরদার। ঈশা ঢোক গিলে এবার হিচকি তুলছে আর বারবার হাত দিয়ে চোখের পানি আটকানোর প্রয়াস চালাচ্ছে। ইয়াসির আবারও কটাক্ষ করে বলতে লাগে, ছোটমাকে ফোন দিচ্ছি, কিভাবে ম্যানেজ করবি তোর ব্যাপার, তবে ওইখানে গিয়ে বাড়ির মানসম্মান ডুবাতে আর যেতে দিচ্ছি না। ইয়াসির ফোন দেওয়ার সাথে সাথে ঈশার মা ফোন রিসিভ করে বলে, বাবা কই তুই, কখন আসবি? ইয়াসির ঈশাকে ইশারা করতেই ঈশা তিরতির করে কেঁপে উঠে বলে, মা, মা আমি ঈশা। ঈশার মা আলেয়া বেগম বলেন, তুই কোথায় আর ইয়াসির? ঈশা কাঁপতে কাঁপতে বলে, মা আমার অস্বস্তি লাগছিল, বিয়ের বাড়ির পরিবেশ ঠিক ছিল না, তাই ভাইয়ার সাথে এসে পড়েছি। আমাকে বলতে পারতি, এত সিকিউরিটি থাকা সত্ত্বেও খারাপ পরিবেশ কোথায়? মা আমার খারাপও লাগছিল, ইয়াসির ভাইয়াকে দেখা মাত্রই চলে এসেছি। ইয়াসির কোথায়? ঈশার থেকে ফোন নিয়ে ইয়াসির বলে, হ্যাঁ ছোট মা বলো। আচ্ছা ঈশা যখন গিয়েছে থাক, তুই এসে পড়, বাসায় তো খালা আছেই। না ছোট মা আমার কাজ আছে, আর তোমরা চিন্তা করো না। তুই থাকতে চিন্তা করব কেন বাবা, সাবধানে থাকিস আর ঈশাকে দেখে রাখিস। আচ্ছা ছোট মা। কথা শেষ করে ইয়াসির ধুমধাম করে ঈশাকে ইগনোর করে বেরিয়ে যায়। ইয়াসির যাবার পরই ঈশা একটা ভেঙচি কেটে বলে, বেডা বারুদ ভাই। এলাকায় সুনাম রচিত চৌধুরী ভিলায় দুই ভাইয়ের পরিবার সহবাস। বড় ভাই ইলহাম চৌধুরী আর ছোট ভাই ঈশান চৌধুরী, তাদের একটা বোন আছে ইয়াসমিন।
বছর পাঁচেক আগে তাদের বাবা এহতিশাম চৌধুরী মারা যান। তাদের মা সোহানা বেগম আছেন। ইলহাম চৌধুরীর স্ত্রী সায়রা বেগম আর তাদের দুই ছেলে, বড় ছেলে ইয়াসির চৌধুরী, ছোট ছেলে ইয়ান চৌধুরী। ঈশান চৌধুরীর স্ত্রী আলেয়া বেগম, তাদের বড় ছেলে আয়ান চৌধুরী আর মেয়ে Ishara Chowdhury Isha. Underscore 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 Yasir পড়াশোনা শেষ করে রাজনীতিতে অনেক আগেই এন্ট্রি নিয়েছে, বয়স বত্রিশের কোটায় চলে গিয়েছে। সুদর্শন পুরুষ হওয়ার পাশাপাশি মিশুক স্বভাবের, তবে রাগ স্বল্প সময়ে আসার জন্য একটু ভয়ঙ্কর হয়ে আসে। Underscore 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 Ian M B B S তৃতীয় বর্ষে, future doctor say. Underscore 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 underscore. এদিকে আয়ান বাড়ির ব্যবসায় বাবা জেঠুদের সাথে উঠাবসা। সুদর্শন এই মানবটি প্রচণ্ড মেজাজি একটা মানুষ। এদিক টু ওদিক হলেই তার মেজাজ সপ্তম আকাশে। Underscore underscore underscore. বাড়ির একমাত্র মেয়ে ঈশা সবাই ইস্যু বলে সম্বোধন করে, যার কাজ হুটহাট কান্না করে সব কেড়ে নেওয়া। ইমোশনালি ব্ল্যাকমেইল তার প্রধান কাজ। ঈশা সবেমাত্র কলেজ গন্ডি পেরিয়েছে, এবার অনার্সে ভর্তি হওয়ার তাগিদে আছে। একমাত্র মেয়ে হওয়ায় সবার আদুরেও বটে। এই তো সেদিন ঈশার ফুফুর মেয়ে বিয়ে উপলক্ষে সবাই চলে যায়। গায়ে হলুদে সবার জোড়াজুড়িতে ঈশা ডান্সে জয়েন করে। যা ইয়াসির জানমাত্র টেনে হিচড়ে বেচারিকে নিয়ে আসে। আয়ান থাকলেও এতটা সাহস পেত না। আয়ান ব্যবসার কাজে সুদূর সিঙ্গাপুরে গিয়েছে। ইয়ান মেডিকেলে পড়াশোনা করায় সেখানেই থাকা পড়ে। বাসায় মাসে দু একবারের বেশি তাকে দেখা যায় না। এদিকে ইয়াসির বাসায় থাকলেও তার দেখা পাওয়া দুষ্কর। রাজনীতি নিয়ে বাসায় ঝামেলা চললেও এখন সবাই মেনে নিয়েছে ইয়াসিরকে। আন্ডারস্কোর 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 রাত বারোটা শাওয়ার নিয়ে নাচতে নাচতে নিচে নামছে ঈশা। প্রচণ্ড খিদে পেয়ে সে বেচারি খেতেও পারেনি তার বারুদ ভাইয়ের জ্বালায়। ঈশা নামমাত্র কলিং বেলের আওয়াজ পড়ে। ঈশা দরজা খুলতে সামনে আয়ানকে দেখে বলে, ভাইয়া। আয়ান ক্লান্ত থাকায় বিরক্ত হয়ে বলে, সরবি নাকি বাইরেই থাকব? ঈশা সরে দাঁড়িয়ে আয়ানের পিছু পিছু হাঁটতে হাঁটতে বলে, ভাই আমার চকোলেট দাও, আমার মেকআপ, আমার জুয়েলারি, আমার পারফিউম, আমার বইন। চুপ কর তো, সব আনছি আমি, ফ্রেশ হয়ে আসছি, খিদে পেয়েছে। ঈশা আয়ানকে মাথা নাচিয়ে ইশারায় বলে, ঠিক আছে। খাবার টেবিলে আয়ানের একপাশে ইয়াসির, আরেক পাশে ঈশা, তিনজন মিলে খাওয়া দাওয়া করছিল। তারা দুভাই রাজনীতি আর ব্যবসার টপিক নিয়ে কথা বলছি। ইয়াসির আয়ানের থেকে দুবছরের বড়, তবে তাদের সম হসন্ত পর ভাই কম বন্ধু বেশি, তাই তুই তুকারি করেই কথা হয়। আর ইয়ান ইন্ট্রোভার্ট টাইপের হলেও তিন ভাইয়ের মিলমিশ অনেক গভীর। ঈশা বিরক্তিতে ওদের কথা শুনছিল। আয়ান বলে, ভাবছি সিঙ্গাপুরে ব্রাঞ্চ খুলব, টাকার পরিমাণ বর্ষর তা মানিয়ে নেওয়া যাবে, তবে বিজনেসের ড্রপ যদি খায় সেই চিন্তায় আছি।
ইয়াসির খেতে খেতে বলে, রিস্ক ছাড়া কিছু সম্ভব না, আমি আছি, তুই খুল। আর তোর আমার বাপকে রাজি করানোর দায়িত্ব আমার। আয়ান স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, ঠিক আছে তাই করিস। আচ্ছা তোর দিন কেমন চলছে এখন? ইয়াসির বলে, এই তো যাচ্ছে, বয়স বাড়ছে না, নির্বাচনে দাঁড়াতে পারছি না। আয়ান চটপট বলে, সার্টিফিকেটে বাড়িয়ে নে বয়স। তোর কি মনে হয় চেষ্টা করিনি আমি? আয়ান বলে, আমার লোক আছে, আগে তো বলিসনি দাঁড়াবি। কালকে যা বলবো আমার অফিসে নিয়ে আসিস, দেখছি আমি। ইয়াসির মাথা নাড়ায়। ঈশা খেয়ে চলে যেতে নিলে আয়ান বলে, দাঁড়া ইস্যু, তোর গিফটগুলো নিয়ে যা। ইস্যু যেতে গিয়েও গিফটের কথা শুনে আবার ডেং ডেং করে চলে আসে। এরপর একটার পর একটা ঈশা দেখছে আর বলছে, সেই ভাই সেই। ইয়াসির নিশ্চুপ দর্শক হয়ে সব অবলোকন করছে। আয়ান বলে, ইয়াসির আমার রুমে আছে তো? হ্রস্ব উকারি যা যা বলেছিস সব আছে, নিজের রুমে যাওয়ার সময় নিয়ে যাস। ইয়াসির মাথা নাড়িয়ে উঠে চলে যায়। ঈশা আয়ানের দিক তাকিয়ে বলে, ইয়াসির ভাইয়ার জন্য কি এনেছ? আয়ান উঠতে উঠতে বলে, তোরটা পেয়েছিস, এবার যা ঘুম। আকার আরেকজনের বিষয় নিয়ে মাথা ঘামাতে হবে না। ঈশা চোখ মুখ খিচে বিড়বিড় করে বলে, এটাও একটা বারুদের ভাই অজগর আলী, একটু কিছু হলেই ফুসফুস করা আলী। আয়ান আবারও ধমকে বলে, দাঁড়িয়ে কেন, কালকে ভার্সিটিতে যাবি না নাকি? নবীনবরণ না কালকে? উদ্ধৃতি চিহ্ন। ঈশা মাথায় নাড়ায়। ঈশার পড়ার ব্যাপারে আয়ান স্ট্রিক্ট সবসময়, তবে আদরও কম না। এই যে বোন এতগুলো অর্ডার দিয়ে দিয়েছে, সব নিয়ে এসেছে। সকাল সকাল মাথায় হিজাব পেঁচিয়ে কোনোমতে নাচত। আকার খেয়ে হুমড়ি খেয়ে দৌড়াচ্ছে ঈশা। একটু আগে ঈশার বান্ধবীর রুমি ফোন দিয়েছে, রাস্তায় দাঁড়িয়ে আছে বিশ মিনিট, সাথে কয়েকটা গালিও ফ্রি দিয়ে বলেছে পাঁচ মিনিটে না আসলে খবর বানিয়ে ফেলবে। এদিকে বেচারি ঈশা ঘুমের তপ এক আর নাজেহাল, তাই লেট লতিফের মা উপাধি দিয়ে রেখেছে রুমি। ঈশা যেতেই রুমি বলে, তোর সাত মিনিট লেগেছে ইস্যুর বাচ্চা। ঈশা হাঁপাতে হাঁপাতে বলে, এই শেয়ালের মতো খেক খেক করবি না বলে দিলাম, তোর জন্য আমার জানপ্রা নের ঘুম ত্যাগ করেছি পুঁটি মাছের বাচ্চা। এই থামো জঙ্গলের শাকচুন্নি, হাত ছাড়ে তেরো রত্তিহা। দুই বান্ধবী সারা রাস্তা একে অপরকে গালি দিয়ে ভার্সিটিতে পৌঁছায়। প্রায় দু ঘন্টা পর ঈশার কাছে ইয়াসিরের মেসেজ আসে, সে এদিকে আসছে, একসাথে বাসায় যাবে। ঈশা একটা লাইক দিয়ে ফুল ব্যাগে রেখে সামনে সিনিয়রের বক্তব্যে ধ্যানজ্ঞান লাগায়। দুপুর একটা বাজে সব কার্যক্রম শেষ করে ভার্সিটির গেট পার হতেই কিছু সিনিয়রের অশ্লীল কথাবার্তার সম্মুখীন হয় ঈশা আর রুমি। ঈশা তো কান্নাই করে দেয়, কখনো এমন বিচ্ছিরি কথা শুনেনি। ঈশাকে সান্ত্বনা দিচ্ছে রুমি। তারা বাহিরে আসতেই চোখ যায় ইয়াসির দিকে, যে ঈশার দিকে ভ্রুকুচকে তাকিয়ে। ঈশা সামনে যেতেই ইয়াসির বলে, কি হয়েছে তোর? ঈশার কান্না আরও বেড়ে। বেচারি কান্নার জন্য ইয়াসিরের কোমরে হাত দিয়ে আঁকড়ে নিজের মাথা রেখে কান্না শুরু করে।
ইয়াসির আশ্চর্য হয় ঈশাকে এমনটা করতে দেখেছে বলে তার মনে পড়ে না। সে জানে চিৎকাদুনি মেয়ে হলেও ঈশা এরকম জড়িয়ে কান্নাকাটি খুব কমই করে যদি না ভয়াবহ কিছু ঘটে। পাশ থেকে রুমি তারপর এক এক করে বলে, ভাইয়া গেটে একটা বদমাইশ ছেলে বলছিল কি সুন্দর মালরে, একে পেলে একদম কাপাকা চন্দ্রবিন্দু পিতে ডিগ্রি করে ফেলবো। আরও বলেছে ভাইয়া বলতে পারছি না, বলে রুমি মাথা নিচু করে। ইয়াসির ঈশার হাত ধরে টেনে। আবার সেখানে গেলে ছেলেপুলে সব ইয়াসিরকে সালাম দিয়ে বলে, ভাই আপনি। ইয়াসির প্রচণ্ড রেগে চিল্লিয়ে বলে, ওকে একটু আগে বাজে কথা কে বলেছিস তাড়াতাড়ি বল, নয়তো সবগুলোকে জ্যান্ত মাটি চাপা দেব। ইয়াসিরকে রাখতে দেখে ছেলেগুলো দমে যায়, ঈশাও কেঁপে ওঠে। একটু পর ঈশা ইয়াসিরের হাত ধরে বলে, ভাইয়া চলো সিন ক্রিয়েট করতে হবে না। ইয়াসির ভয়ঙ্কর রেগে ঈশাকে ধমকে বলে, ওই তুই চুপ কর, তোর কাছে শিখতে হবে আমি কি করব না করব। ঈশার হাফুভাব দেখে ইয়াসির ঈশাকে গাড়িতে রেখে আবার চলে আসে। ঈশা গাড়ির উইন্ডো দিয়ে দেখার চেষ্টা করলেও কিছু দেখতে পায় না, কারণ গেটের ভেতরে। খানিক বাদে ইয়াসির গাড়িতে উঠে বলে, এখনো কান্না করছিস কেন? তোর কান্না দেখলে আমার মেজাজ আরো খারাপ হয়ে যায়। এই বাতারা চিহ্নলের মেলোড্রামা আমার সামনে করবি না, একদম বিরক্তিকর লাগে। বা তারা চিহ্ন লোছা ল একটা জিনিসই শিখছ তো, জন্ম নেওয়ার পর থেকে যে কান্না শুরু করছো তো আল্লাহ মালুম, মনে হয় একটা দিনও তোর বাদ যায় নাই যে কান্না করছ নাই। মাঝে মাঝে মন ডাই চাই তোরে একদম গলাটিপা বালির বস্তায় ভইরা রাখি, কিন্তু ওই যে ভুলে বালে আমার চাচার ঘরেই হয়েছ তো তাই বাঁচাইয়া রাখছি। ঈশা হিচকি তুলে তুলে সব কথা হজম করছে, কারণ এখন কথা বলা মানে সিংহের গুহায় আপনা আপনি গিয়ে বলা, আমাকে খান সিংহ ভাই, আমি আপনার খাবার হয়ে এসেছি, আমাকে চিবিয়ে চিবিয়ে গিলে ফেলুন সিংহ ভাই।